আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজামুদ্দিনের মেয়ের বিয়া অনুষ্ঠিত হচ্ছে। অনেক দূর থেকে একটি ছেলে চলে আসছে বিবাহর কথা নিয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামের মেম্বার সাহেব মোহাম্মদ কয়েল আহমদ উনি এসেছেন। উনি দেখেছেন, ওনারও ছেলেটা পছন্দ হয়েছে। গ্রামের যত গণ্যমান্য মানুষ ছিল সবাই এসেছে, সবার আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। বিশেষ করে নিজামুদ্দিনের বড় ছেলের পছন্দ হয়েছে। বিবাহ অনুষ্ঠিত হবে। আপনারা জানেন, একটি বিবাহ অনুষ্ঠিত হতে হলে প্রায় 3 লক্ষ টাকার প্রয়োজন। নিম্নমানের ফ্যামিলি হলে 3 লক্ষ টাকার প্রয়োজন হয়, আর উপরের লেভেলের ফ্যামিলি হলে অনেক টাকার প্রয়োজন, আপনারা জানেন। মেয়েটা এতিম, এজন্য গ্রামের সবাই বিবাহ শরিক হওয়ার চেষ্টা করতেছে। যেদিন বিবাহ শুরু হবে ওই দিন সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত সবাই 100, 500, 1000 টাকা, 10,000 টাকা, যে যত পেরেছে অত দিয়েছে নিজামুদ্দিনের মেয়ের বিয়েতে। নিজামুদ্দিন মৃত্যু হওয়ার 5 বছর পরে নিজামুদ্দিনের মেয়ের বিয়া অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, যতই মানুষের টাকা পয়সা দেখ না কেন, সবগুলো মিলিয়ে 1 লক্ষ টাকা হয় নাই, অথচ 3 লক্ষ টাকার প্রয়োজন, এখনো 2 লক্ষ বাকি আছে টাকা। নিজামুদ্দিনের বড় ছেলে চিন্তা করলো, আমার বোনের বিবাহ হচ্ছে, আমি টাকা দিতে পারতেছি না, এটা কেমনে হয়? এটা চিন্তা করে নিজামুদ্দিনের যেটা দোকান ছিল, ওই দোকানে এতদিন যত টাকা উপার্জন করেছে তার বড় ছেলে, সবগুলো টাকা সে তার বোনের বিবাহের মধ্যে দিয়ে দিয়েছে। ওইদিকে নিজামুদ্দিনের বড় ছেলে তার বোনের বিবাহের আগের দিন সে চেয়ারম্যান সাহেবের কাছে চলে গেছে। গিয়ে বলছে, চেয়ারম্যান সাহেব, আমার বাবা মোহাম্মদ নিজামুদ্দিন এইভাবে ইন্তেকাল করেছে, এইভাবে হয়েছে, ওইভাবে হয়েছে, সবগুলা বলেছে। আমরা হয়তো ভাবছিলাম হয়তো চেয়ারম্যান সাহেব এই পুরো বিবাহটা হয়তো নিজামুদ্দিন ইন্তেকাল হয়েছে কিভাবে শুনে হয়তো তিনি দিয়ে দিবেন টাকা পয়সা, এটা চিন্তা করেছিলাম। কিন্তু নিজামুদ্দিনের ছেলে ওখান থেকে চলে আসার পরে সে বলতেছে, চেয়ারম্যান সাহেব 20,000 টাকা দিয়েছেন। এটা একদম মিথ্যা কথা। পরবর্তীতে আমরা নিজামুদ্দিনের বড় ছেলের কাছ থেকে শুনেছি, আসলে চেয়ারম্যান সাহেব 2 থেকে 5,000 টাকা দিয়েছে, এর থেকে বেশি টাকা দেয় নাই। এদিকে নিজামুদ্দিনের ছেলে সে যত উপার্জন ছিল ওই দোকানের সবগুলো টাকা দিয়ে দিয়েছে বোনের বিবাহতে। একদম তারা নিঃস্ব হয়ে গিয়েছে আবারও।
এখন দোকান বন্ধ হয়েছে। ছোট যেটা ছেলে, এটার বয়স তো আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম, বয়স 8 বছর ছিল। 5 বছর পরে এই ছেলেটার বয়স 12 থেকে 13 বছর পর্যন্ত হয়েছে। যেহেতু দোকান বন্ধ হয়ে গেছে, টাকা পয়সা নাই, খানার কোনো ব্যবস্থা নাই, এটা চিন্তা করে তার দাদি এবং তার মাতা দুজনে ওই ছোট্ট ছেলেটাকে রাজমিস্ত্রি কাজের জন্য পাঠিয়ে দেয়। আসলে কি বলবো আপনাদেরকে, এত ছোট্ট একটা বাচ্চা কাজ করতেছে ফ্যামিলির জন্য। পুরোটা দিন কাজকর্ম করে মাত্র 300 টাকা পায়, জানেন? মাত্র 300 টাকা পায়, এর থেকে বেশি পায় না। অনেক দিন এইগুলা দিয়ে প্রায় 5 মাস থেকে 7 মাস পর্যন্ত এরকম সে রাজমিস্ত্রির জোগালি করেছে কাজ, ফ্যামিলি চালিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু তার ভাই যেটা আছে, এটা এখনো পর্যন্ত দোকানে বসতে পারে নাই। আস্তে আস্তে দোকানে বসার জন্য ওই ছোট ছেলেটা যে টাকা দিতেছে, এটা থেকে কিছু রেখে কিছু রাখতেছে, আবার কিছু খাইতেছে, দোকানে বসতেছে আলহামদুলিল্লাহ। তাদের বর্তমান অবস্থা এমন যে বলার বাইরে। বোনের বিবাহ হওয়ার পর থেকেই অনেক খারাপ অবস্থা তাদের আছে। আপনারা দোয়া করবেন, আসলে যাদের বাবা নাই এই পৃথিবীতে, তারা এই কষ্টটা বুঝবে। বাবা এমন এক জিনিস, যার বাবা নাই সে বুঝে। বাবা থাকতে বাবার মূল্য দিতে হবে ভাই, আমার বোন, বাবা থাকতে বাবার মূল্য দিতে হবে। যদি বাবার মূল্য না দেন, মৃত্যু হবার পর বাবার মূল্য নিজেই আপনি বুঝবেন তখন। আমি যে এতক্ষণ এই কথাগুলো বলেছিলাম নিজামুদ্দিন, মূলত নিজামুদ্দিন আমার আপন চাচাতো বড় ভাই। আমার নিজ চোখে দেখা ঘটনা আপনাদের কাছে শেয়ার করলাম। জাযাকাল্লাহ খায়ের।